হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমরাও সবাই কিন্তু খুবই ভালো আছি। তো আজকে ছিল বাড়িতে কোজাগরী লক্ষ্মী পূর্ণিমার পুজো। তো আগের পার্টে তোমরা দেখেইছো যে আমার বাড়িতে কিন্তু লক্ষ্মী ঠাকুর আমরা এনেছি। কোনো বছর মানে আগে দু বছর পুজো করেছি, তাই ভাবলাম এবছর আমরা বাড়িতে নিজেদের মতো করে পুজো করব। তো এটা আমার বাড়ির বাগানের পেছন দিকে, মানে এইদিকেও কলা গাছ, আম গাছ, জামরুল গাছ, লেবু গাছ সমস্ত কিছুই রয়েছে। তো কলা পাতাগুলো কেউ ইচ্ছাকৃতভাবে কিন্তু কেটে দিয়েছে, মানে কিসের জন্য কেটেছে আমরা সেটাও জানি না, কিন্তু তাদের কোনো কাজেই কিন্তু এটা লাগেনি, তার সত্ত্বেও কেটেছে। কিছু বলার নেই, এখন মানুষকে তো বলতে গেলেই হাজার কথা, তার জন্য কারোর সাথে কোনো কথা বলারই প্রয়োজন নেই। তো চলো তোমাদেরকে একটা গাছ দেখাই। এই গাছটা হচ্ছে সাদা জামরুল গাছ। মানে আগে আয়লা ঝড়, আমফান ঝড়, এর প্রত্যেকটা ডালপালা কতবার করে ভেঙেছে, তারপরেও কিন্তু এই গাছে কিন্তু বেশ ফল দেয়। আর এতটাই মিষ্টি ছোট ছোট সাদা সাদা জামরুলগুলো খেতেও কিন্তু বেশ ভালো। আর এর তলাতেই বাপি লাগিয়েছে মানি প্লান্ট। আমার বাপি গাছ লাগাতে ভীষণ পছন্দ করে। তোমরা আমার প্রায় ভিডিওতেই দেখে থাকবে, আমার যখন বাড়ির সামনের দিকে তোমাদের প্রথমে গুড মর্নিং সবাইকে জানাই বা ভিডিও শ্যুট করি, দেখবে চারিদিকেই গাছপালা। আমার বাগানটা তোমাদেরকে একদিন পুরোটা ঘুরিয়ে দেখাবো। তো যাই হোক, যেহেতু পূর্ণিমার আজকে কোজাগরী লক্ষ্মী পূর্ণিমা আমার বাড়িতে পুজো হবে, এটা নতুন গ্যাস ছিল, সেই নতুন গ্যাসটাই এখন বনি একটু ঠিক করছে, কারণ রান্না বান্নার জন্য। তো সারাদিন এত ব্যস্ততা ছিলাম আর তোমাদের সাথে পুরোটা শেয়ার করতে পারিনি। এখন আমি সংকল্প করতে বসেছি লক্ষ্মী পূর্ণিমার পুজোর। মা বা বাপি করে, কিন্তু মা বলল বাবু তুই কর, তো সেই মতোই আমি কিন্তু সংকল্প করতে বসে গেছিলাম। আর এইদিকে ঠাকুরমশাই কিন্তু পুজো চলছে। আর যেহেতু এই কদিন আগেই নবরাত্রি শেষ হয়েছিল, তার জন্যই বাপি কিন্তু এই পুজোর সময়টায় খুব ব্যস্ত ছিল, তার জন্য বাপি এই পুজোতে ঠিকমতো আসতে পারেনি। বাপির শরীরটা খুব ক্লান্ত ছিল। ঠাকুরকে জানাই সবাইকে খুব ভালো রাখুক, সুস্থ রাখুক, সবার মনস্কামনা খুব পূর্ণ করুক। আমিও এতদিন এই পুজোর জন্য টাইম পাইনি বলে তোমাদের সাথে এই ভিডিওগুলো একদমই শেয়ার করতে পারি না, কারণ একটা ভিডিও শেয়ার করতে গেলে তাতে আমি বুঝতেই পারছো ভয়েস ওভার দিচ্ছি, সেখানে ভয়েস ওভার দিতে হয়, এডিট করতে হয়। তো যতটুকু পারি তোমাদের সামনে ততটুকুই শেয়ার করার চেষ্টা করি, ততটুকুই তুলে ধরার চেষ্টা করি। কিন্তু আমার ভিডিও তোমাদের কেমন লাগে সেটা কিন্তু শুধু ভিডিও দেখলে হবে না, কমেন্টে অবশ্যই জানাতে হবে।
পুজোটা হতে হতে তোমাদের সাথে কিছু কথা শেয়ার করি। আসলে মানুষের জীবনে যতই ঝড়ঝাপটা আসুক না কেন, সমস্ত কিছু পেরিয়ে জীবন ঠিক স্রোতের বিপরীতের দিকে এগোবেই।
এই প্রথম প্রথম শুরু করেছি, তো কেমন হচ্ছে না হচ্ছে তোমরা যদি কমেন্টে না জানাও সেটা কিন্তু আমিও বুঝতে পারবো না।
একই স্রোতে জীবন কখনোই চলতে পারে না, তাই না?
তোমাদের ভালোবাসা পেলে আমি আরও উৎসাহিত হয়ে তোমাদের সাথে আরও সুন্দর করে ভিডিও করার সুযোগ পাবো।
তবে এই যে আমি ভিডিও করি বা রিলস বানাই, যাই করি না কেন, অবশ্যই আমার ফ্যামিলির সাপোর্ট সবসময়ই আছে। কারণ বাপি, মা, বনি, আরও একটা আমার মানুষ আছে যে আমার এই ভিডিওগুলো করতে আমাকে সবসময় উৎসাহিত করে। কিছু হোক বা না হোক, নিজের প্রচেষ্টাটা কখনো থামিও না, এটাই বলে, সব সময় চেষ্টা করো। সব সময় এই মানুষগুলো আমার পাশে থাকে। তো এই যে এখন কিন্তু মায়ের ভোগ দেখানো চলছিল, তার জন্যে ঠাকুরমশাই বলেছিল একটু এই মানে ওড়নাটা ঠিক করে ধরে রাখতে। আর আমি আর বনি দেখো কত সুন্দর বাড়ির পুজোতে দুজনে শাড়ি পরে সেজে গুজে কিন্তু একদম নিয়েছি। আর আমি ওদেরকে এটাই জিজ্ঞাসা করছিলাম যে ওরা ভিডিওটা নিচ্ছিল কি না, অথচ তার আগে থেকেই ওরা কিন্তু এই ভিডিওটা মানে নেওয়া শুরু করে দিয়েছিল। তোমাদের কার কার বাড়িতে লক্ষ্মী পুজো হয়েছে সেটা কিন্তু কমেন্টে অবশ্যই জানিও। তবে আমাদের এই বাড়ির পুজো করে আমরা কিন্তু সবাই খুব আনন্দ করেছি, নিজেদের মধ্যে নিজের আনন্দ করেছি। নিজেরা হাতে করে নিজের হাতে ভোগ রান্না করা, ফল কাটা, সমস্ত কিছু গোছানো, মা মেয়ে মানে আমরা দুই মেয়ে আর হচ্ছে আমার মা, মানে দু বোন আর মেয়ে আমরা সবাই মিলে করেছি। যেহেতু সংকল্প করেছিলাম, তাই ঠাকুরমশাই বলল এখন হোমযজ্ঞ হবে, তুমি এই হোমকুণ্ডটায় হাত দিয়ে বসো। তো ঠাকুরমশাইয়ের কথা অনুযায়ী হোমকুণ্ডে হাত দিয়ে বসলাম। এর আগে আমি যখন হোস্টেলে থাকতাম তখন কিন্তু এই যজ্ঞ আমাদের হোস্টেলে প্রায় হতো, যে কোনো পূর্ণিমাতে বা যে কোনো একাদশীর সময় মাঝে মধ্যেই কোনো পুজো পার্বণে এই যজ্ঞ কিন্তু হয়েই থাকে। আর আমাদের বাড়িতে এই যখন মূর্তি পুজো হয় আর আমাদের যখন হরিনাম মানে ওই ঠাকুর মন্দিরে যখন দিন ধরা হয় তখন কিন্তু ওই হোমযজ্ঞ হয়ে থাকে। আর আমাদের তোজো সোনা আমার তো পেছন ছাড়ছেই না, শাড়ি পরেছি কোথায় যাব সেটাই ভাবছে, আর পুজোর সময় চারিদিকে ছুটে ছুটে বেড়াচ্ছে। তো ভিডিওটা এখানে শেষ করলাম, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই কিন্তু কমেন্টে জানিও আমার ভিডিওগুলো কেমন লাগছে। বাই।